নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার pitha recipe. এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া পিঠাগুলো তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। আর চালের গুঁড়ো প্রায় এখানে দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম, শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এখন যেটা করতে হবে, এই ডোটাকে কিন্তু পাঁচ সাত মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এই পিঠাগুলো যেহেতু আর দ্বিতীয়বার ভাপে দিতে হবে না, তাই এই ডোটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ভালোভাবে যদি সিদ্ধ হয় সেক্ষেত্রে এই পিঠাগুলো পুরো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর ঢাকনাটা দিয়ে প্রায় কিন্তু আমি পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এখন নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিব। তবে অনেকটাই কিন্তু ডোটা গরম আছে, তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে খুব ভালোভাবে ডোটাকে আমি মথে নিব। আমি আবারও বলছি, এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে সেক্ষেত্রে ডোটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তবে আপনারা চাইলে পিঠাগুলো তৈরি করার পরে একটু ভাপে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। আর ভাপে দিতে না চাইলে ডোটাই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি মথে নিলাম, খুব ভালোভাবে কিন্তু ডোটা আমি তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন ডোটা কতখানি সফট হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর পুরোটাই কিন্তু সিদ্ধ হয়েছে। এবার যেটা করতে হবে, সামান্য ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আর আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এবার আমি পিঠার ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। পাতলা করে বেলে নিতে হবে। এরপরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে পিঠাগুলো তৈরি করে নেব। তবে এই পিঠাগুলো বড় করার দরকার নেই, বড় করলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। আমি একইভাবে কয়েকটা বেলে নিলাম। এরপরে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
পিঠার সাইডের ডিজাইনটা একটা পাতলা টিন দিয়ে আমি কেটে নিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দেব, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ডিজাইনগুলো দেখতে কিন্তু ভালোই লাগবে, একবারে সহজ ডিজাইন, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এখন যেটা করতে হবে, চারটা পিঠা কিন্তু আমি একবারে দিয়ে সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। আর এভাবে তৈরি করলে সময়টাও কিন্তু কম লাগবে, তাছাড়া প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে। তবে অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করলে প্রত্যেকটা পিঠার মাঝখানে সামান্য পরিমাণে করে চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। আর চালের গুঁড়ো ব্যবহার না করলে এই পিঠাগুলো যখন খুলতে যাবেন তখন কিন্তু খুলতে পারবেন না, একটু সমস্যা হয়ে যাবে। তাই অবশ্যই সামান্য পরিমাণে চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো একটু হালকা করে কিন্তু বাড়ি মারতে হবে। বাড়ি মারলে প্রত্যেকটা পিঠাই কিন্তু খুলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। এখন যেটা করতে হবে, এখন কিন্তু ডিজাইন তৈরি করতে হবে। ডিজাইনটা তৈরি করার জন্য একটা খেজুরের কাঁটা লাগবে। আর খেজুরের কাঁটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বড় সুই হলেই হয়ে যাবে। আর ডিজাইনগুলো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো কিন্তু একবারে সহজ ডিজাইন, তবে আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে, দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। পিঠা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। অনেকেই আছেন সময়ের অভাবে পিঠা তৈরি করতে পারেন না, তারা কিন্তু অল্প সময় কিছু বের করে এই পিঠাগুলো তৈরি করতে পারেন এবং পুরো বছর জুড়ে পিঠাগুলো সংরক্ষণ করে খেতে পারবেন।
আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতে পারছেন কতটা সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। এই পিঠাগুলো কিন্তু আপনারা চাইলে ভাপে দিতে পারেন, আর আমার মনে হয় ভালোভাবে যদি ডোটা তৈরি করা যায় আর ভাপে দেওয়ার দরকার নেই। তাই হালকা করে কড়াইয়ে আমি একটু সেঁকে নিব। চুলার আঁচটা একবারে কম করে দিয়ে সেঁকে নিতে হবে, তবে বেশি সময় না, এক হইতে দুই মিনিটের মতো সেঁকে নিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠাই সেঁকে নিব। এরপরে রোদ্রে শুকিয়ে একবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যেহেতু রোদ্রে শুকানো হয়েছে তাই ভাজতে বেশি সময় লাগবে না, উল্টে পাল্টে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজানো হয়ে যাবে, তবে হালকা আছে ভেজে নিতে হবে। একইভাবে আমি কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা পিঠার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনির শিরা তৈরি করেও কিন্তু পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে, আর এরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।